তো দাদা, সবাই এটা হাত তুলুন, হাত তুলুন, এদিকে দেখেন, ধরে রাখেন একটু, দাঁড়ান, একটা ভিডিও করে নেন।
ভিডিও লাগবে না, ফটো। দাঁড়ানো, মেম্বারশিপ। বাসে যে কাছে দাঁড়া কাছে।
Tong bole, baso tong bole.
আচ্ছা, তিনজন হবে।
দাদা, কি কর্মসূচি আপনাদের আজকে?
Thank you very much. অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সোশ্যাল মিডিয়া এবং প্রেসকে। আজকে তিপ্রা মথা, TMP, Tipra Motha party তরফ থেকে আমাদের চরিলাম কেন্দ্রে পদ্মনগর বিসিতে আমরা আজকে সভ্যপদ বা মেম্বারশিপ ফর্ম তিপ্রা মথা আমাদের যে টার্গেট অনুযায়ী আমরা আজকে পদ্মনগর বিসিতে হাজির হলাম। আমার সঙ্গে আছে আমাদের ভাই, এই YTF এর এই ইনচার্জ আমাদের দুর্জয় দেববর্মা, TWF এর ইনচার্জ এই আমাদের অঞ্জলি দেববর্মা এবং লিডার্স, মাইনরিটি সেলের লিডার্স আছে বিকাশ রহমান এবং কৃষ্ণ, আর আরও অনেকে আছে আমাদের আজকে। এই আমরা আজকে এখানে ওই পদ্মনগর বিসিতে প্রত্যেকটা ঘরে আমরা কোনো না বিজেপি না সিপিএম কংগ্রেস, আমরা তিপ্রাসা, সব তিপ্রাসা ঘরে ঢুকে আজকে আমরা মেম্বারশিপ করাবো। যাদের কাছে পয়সা নেই তাদেরকে আমরা মেম্বারশিপ দেব। আজকে সেই আশা নিয়ে আমরা আজকে এখানে হাজির হলাম।
আজকে থেকেই শুরু হয়েছে।
আজকে থেকে শুরু হয়েছে। মানুষ আসতেছে এখন পদ্মনগর বিসিতে। এখন তো কাজের সময়, অনেক কিছু মানুষ এই রাবার উপরে উপযোগী এবং ধান ক্ষেত, এই কারণে মানুষ একটু কম আছে। কালকা থেকে, কালকা এই আমতলি বিসিতে হবে, পরশু এরপরে বাসতলি,
চরিলাম ব্লকের কয়টা ভিসি রয়েছে?
টোটাল 10টা ভিসি।
সবগুলোতে করা হবে?
সবগুলোতে করাবে।
কতদিন পর্যন্ত চলবে মেম্বারশিপ?
এটা প্রায় এক মাস, এক মাস পর্যন্ত। শুধু এখানে আমরা সীমিত না, এখন আমতলী, গোলাঘাটি, আমরা নলছিটি বিধানসভা চারটা ভিসি আছে এবং এদিকে আপনার ওইদিকে এই বক্সনগর তিনটা ভিসি। টোটাল আমরা 17টা ভিসিতে আমরা এক মাসের মধ্যে আমরা সভ্যপদ শেষ করব।
আপনার নাম?
আমার নাম বুদ্ধ দেববর্মা, আমি ব্লক প্রেসিডেন্ট, TMP Tipra Motha, Charilam block.
কেমন সাড়া পাচ্ছেন সভ্যপদ সংগ্রহ অভিযান?
না, মথা তো, মথা মহারাজ মানে মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য মানে সবাই মহারাজের সঙ্গে আছে। আর মানুষ চায় মহারাজার এই যে ইমেজে একটা, এই যে একটা ভালো ইমেজ মহারাজের। মহারাজ এই মানুষের পাশে থাকে, মানুষ জানে, মানুষ জানে যে মহারাজ সে সঙ্গে মানুষ।
তাহলে ভালো সাড়া পাচ্ছেন।